ইউটিউব করে অনেকে সাফল্য অর্জন করে, আমরাও সেই পথেই আছি, চেষ্টা করতেছি ইউটিউব করে সাফল্য অর্জন করার জন্য। কিন্তু আমরা ইউটিউব করলাম, আপলোড করলাম, সময় দিলাম, সব কিছুই করলাম, কিন্তু দেখা গেল যে সেই সাফল্যটা আসলো না। সেটা না আসার পিছনে বিশাল একটা কারণ হলো যে যারা দর্শক যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা যদি আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব না করে না দেন, যদি লাইক কমেন্টস করে না করে দেন, তাহলে কিন্তু আসলে আমাদের চ্যানেলগুলো গ্রো করা সম্ভব নয়। আর দ্বিতীয়ত, এইগুলো করলে আপনি যদি আমাকে সহযোগিতা করেন, আমিও আপনাকে সহযোগিতা করবো। আশা করি আপনারা যারা ইউটিউব দেখেন বা ইউটিউব চ্যানেলগুলো দেখতেছেন, যাদের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছাচ্ছে, কষ্ট করে হলেও আমাদের এই চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক, একটা কমেন্টস, শেয়ার করে দেন, তাহলে হয়তো বা আমাদের এই ছোটো চ্যানেলগুলো একসময় বড় আকার ধারণ করবে। বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা তৈরি করবো, শিক্ষামূলক কন্টেন্ট এবং শর্টস ভিডিও, এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে আমাদের উৎসাহিত হবে, উৎসাহিত হবো আমরা। তাই আপনাদের সবার কাছে অনুরোধ যে আমরা যারা, আমি শুধু না, আমার মতো অনেকেই আছে যে ছোট ছোট ইউটিউবার যারা আছে, তাদেরকে একটু সাপোর্ট করেন আপনারা। আপনারা সাপোর্ট করলে হয়তো বা আমরা একসময় এগিয়ে যেতে পারবো। আশা করি আমাদের এই আমার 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 আমাদের আমি সহ আমার আমার মতো যারা ছোটোখাটো ভিডিও যারা করে, তারা যারা আছে তাদেরকে এই সহযোগিতাটুকু করবেন। আপনাদের সবার কাছে আমি এই আশা এবং এই ব্যক্ত রেখে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করবেন। আমি আশরাফ, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন। আশা আসসালামু আলাইকুম।